আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সবার রোজার দিনগুলো কেমন কাটছে জানাবেন। এটা আমাদের রোজা শুরু হওয়ার ঠিক আগের একটা ভিডিও। এবার আসলে আমরা রোজার যে প্রিপারেশনের মানে বাজারে যে প্রিপারেশন থাকে ওগুলো একদমই করতে পারিনি। সো আজকে আমি কিছু লিস্ট করে দিছিলাম, ওগুলোর মধ্যে যা যা পাইছে আমার হাজব্যান্ড কিনে নিয়ে আসছে, ওগুলোই আজকে গোছগাছ করব। তার আগে আমরা নাস্তা খেয়ে নিচ্ছি। আর আজকে যত ভারী কাপড় চোপড় আছে সেগুলোও ধুতে যেতে হবে, সাথে আরেকটাও প্ল্যানও আছে। এর আগের বছরে আমরা যখন রমজানের বাজার করতে গেছিলাম, একদম লিস্ট করে দোকানে গিয়ে সময় নিয়ে আসতে ধীরে খুব সুন্দর করে অনেক বাজার করছিলাম। কিন্তু এবার আসলে আমার যাবারই সময় হয়নি, রোজা চলে আসলো। তো আমি কিছু জিনিস লিখে দিছিলাম। আমার হাজব্যান্ড বাঙালি গ্রোসারি শপে গেছিল, ওখানেও বেশ কিছু জিনিস পাইছে, যেটার মধ্যে একটা হলো মুড়ি। মুড়ি বোধহয় লাস্ট কেনা হয়েছিল বছর খানেক আগে। এদেশের মানুষ মুড়িটা পছন্দ খায় না, মানে এত মজার একটা জিনিস খায় না। যাই হোক, এবার হচ্ছে আমরা খুবই মিনিমাল কিছু জিনিস কেনাকাটা করছি। ভাবছি এবার আসলে ভাজি পুরি সেরকম খাবো না, আসলে কেনার সময় নাই, বানানোরও সময় নেই। সো এই দেশে যেরকম ইফতার করে সেই টাইপের ইফতারি করা হবে। এই দেশে কিন্তু ফলমূল দিয়ে ইফতার শুরু করে, আর মাগরিব নামাজ পড়ে খাওয়া দাওয়া করে, অ্যান্ড then খাওয়া দাওয়া করে হচ্ছে সেহরিতে। এই হলো খাইদাই। ইফতারিতে ওদের ভাত আইটেমটাই থাকে তরকারির সাথে, আর সাথে ফলমূল বা ফলের তৈরি যে কাস্টার্ডগুলো থাকে সেগুলো। এই তো, এই হলো এই দেশের খাইদাই। তো কেনার মধ্যে হচ্ছে কেনা হয়েছে দুই রকমের ফল, যেটা আমি টক দই দিয়ে, মানে এই খাবারটা আমার ইফতারিতে খুব পছন্দের একটা খাবার। টক দইয়ের মধ্যে ভিজিয়ে রাখা চিড়া দিব, তার মধ্যে কয়েক রকমের টুকরো করা ফল দিয়ে দিব, আর সাথে এইটাও আমি মাঝে মাঝে দেই, আবার মাঝে মাঝে দেইও না, ডিপেন্ড করে। সো এইটা হচ্ছে মেইন ইফতারের খাবারটা হবে। আর যদি সময় পাই, বাঙালি গ্রোসারি শপে হচ্ছে এই ফুচকার প্যাকেটটা পাইছে, তো নিয়ে আসছে। এদেশের মানুষ ফুচকার মতো মজার জিনিসও খায় না, কি আশ্চর্য না? ফুচকা কি পরিমাণ মজার একটা জিনিস। সো ফুচকাটা আসলে এমনি নিয়ে আসা হয়েছে, যেহেতু গেছিল, সো ফুচকাটা আমরা রোজার পরেও খেতে পারবো।
আমি এত সুন্দর ওই যে ডাবলির যে ডাল থাকে ওটা দিয়ে ফুচকার যে ইয়েটা বানায় ওটা আমি পারি না, বাট ইনশাল্লাহ আমি ট্রাই করব। শেষে ওখান থেকে হচ্ছে সরিষার তেল নিয়ে আসছে। এদেশে সরিষার তেলও পাওয়া যায় না সিরিয়াসলি। আর সরিষার তেল ছাড়া হচ্ছে ভর্তা জমাই না। সেহরিতে ডাল ভর্তা হচ্ছে আমার খুবই পছন্দের একটা খাবার। সো মসুর ডাল আর সরিষার তেল হচ্ছে সেহরির জন্য। দেন ওখান থেকে আমরা একটা হালিম মিক্স পাইছি আর একটা বিরিয়ানি মশলা। দেখা যাক যদি বানাই তখন লাগবে আর কি। রাঁধুনি হালিম মিক্সটা হচ্ছে আমার খুব পছন্দের। আর আমরা প্রতিদিন হচ্ছে এটা হচ্ছে গুড়ের শরবতটা খাই চিয়া সিড দিয়ে। এটা হচ্ছে আমাদের, আমরা গত বছরও খাইছিলাম, সো এবারও এটা আমি হচ্ছে কৌটায় এভাবে হচ্ছে ভরে রাখি, এমনি একটা প্যাকেটের মধ্যে থাকে। আর এটা অলরেডি আমি খুলছিলাম বানানোর জন্য। সাথে খেজুর তো আছেই, মহামূল্যবান খেজুর। এই দেশে না খেজুরগুলা এত দাম, প্রচুর দাম। এই কটা খেজুরের দাম নিছে, কোথায় লেখা, এই কটা খেজুরের দাম নিছে 980 টাকা দেশি টাকায়। বাট আমার আসলে কি বাংলাদেশি যে একটু নরম টাইপের খেজুর পাওয়া যায় না, ওইটা খুব পছন্দ। আর হাজব্যান্ড ড্রাই কেক নিয়ে আসছে, ওর নাকি খেতে মন চাইছে। নুডলস নিয়ে আসছি, একদিন ইফতারিতে হয়তো নুডলসের স্যুপ করে খাবো। নুডলসের স্যুপটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, আমারও ভাল লাগে। আর সাথে হচ্ছে চা, চায়ের সাথে ড্রাই কেকটা খুব মজা লাগবে। তো আর হচ্ছে 2-3 রকমের ফল। এই হচ্ছে এবার রোজায় আমাদের বাজার। মানে এবার রোজাতে আমাদের হেলদি খাইদাই হচ্ছে, কারণ এত ভাজি পুরি করার সময়ও আমি পাবো না বেবিকে নিয়ে। আর এই জিনিসটা হচ্ছে চট করে হয়ে যায়। আমি অলরেডি ফলগুলো কেটে হচ্ছে বক্সে করে ফ্রিজে রেখে দিছি, যাতে অ্যাটলিস্ট কয়েকদিন চলে যায়। দেন আমি জাস্ট ইফতারির আগে এটা ভিজিয়ে ফেলবো। অ্যান্ড এই খাবারগুলো আসলে চট করে হয়ে যায়। সো এবার ট্রাই করতেছি চট করে হয়ে যায় এই টাইপের খাবার রেডি করলে, যেহেতু সেহরির খাবারটাও আমাকে রেডি করে রাখতে হবে। আর সারাদিন রোজা থেকে আমি এমনিতেই যে পরিমাণ টায়ার্ড থাকি, রোজা থেকে আরও বেশি টায়ার্ড হয়তো থাকবো। সো এবারের রোজাটা এরকম সিম্পলই থাক।
রোজার আগে একটু অন্যরকম কিন্তু ভালো লাগা ফিল হয়। তো এবার আমার এই ভালো লাগাটা অন্যরকম বেশি, কারণ আমি পুরো বাসায় এবার পরিষ্কার করছি নিজের হাতে, একদম ডিপ ক্লিন যেটাকে বলে। শুধু এই বারান্দাটা বাদে আর কি, বারান্দাটা করার সুযোগ সময়ই পেলাম না। আর বারান্দা হচ্ছে আমি একা করতে পারবো না, আমার হাজব্যান্ডকে সাথে লাগবে। এই টবগুলো এত ভারী, আর আমার বেবিটা হচ্ছে এইগুলো দিয়ে খেলতে খুব পছন্দ করে, আর ও হাত হচ্ছে মুখে দেয়। আমি আসলে একা একা করার সাহসও পাইনি। এখন হচ্ছে আমরা যাব রোজার কিছু ডেকোরেশন কিনতে। এখন এই দেশে দেখি রোজার দিনে সবাই খুবই সুন্দর করে ডেকোরেশন করে সাজায়। আমার গতবারও ইচ্ছা ছিল, কিনতে পারিনি, সো এবার যাবো ইনশাআল্লাহ। আমার মেয়েটার প্রথম রোজার ঈদ হবে এইটা, তো আমিও চাচ্ছি ওর প্রথম রোজার ঈদটা বেশ ভালোভাবে কাটুক, কারণ ও কিন্তু ঘর সাজানো দেখতে খুবই পছন্দ করে মাশাআল্লাহ। ছোট মানুষ কি বোঝে জানি না, বাট আমি যখন সাজাই ও আমার সাথে থাকে, মানে খুব হাসি খুশি থাকে। এই তো আমরা চলে আসছি লন্ড্রিতে। আমার যেহেতু সি সেকশন ডেলিভারি, সো আমি আসলে ভারী কাপড় চোপড়গুলো ওয়াশ করতে পারি না, তো লন্ড্রি হচ্ছে এই দেশের একমাত্র ভরসা। তো এই কাপড় চোপড় ধুইতে দিয়েই আমরা হচ্ছে যাব রোজার ডেকোরেশন কেনাকাটা করতে। আমি খুবই এক্সাইটেড, কারণ এমনিতেই ঘর সাজানো জিনিস কিনতে মেয়েদের খুবই ভালো লাগে, আর রোজার ডেকোরেশন এইটা আমার ফার্স্ট টাইম। আর কোন টাইপের জিনিস কিনবো এগুলো অলরেডি আমি অনলাইন থেকে ছবিও তুলে নিয়ে আসছি। এই তো অনেক মন খারাপ নিয়ে অবশেষে রেস্টুরেন্টে এসে বসছি। রোজার আগে আমাদের শেষ খাইদাই হবে আজকে, মানে বাইরে খাইদাই আর কি, আবার রোজার পরে ইনশাল্লাহ হবে। মন খারাপ কারণ আমাদের এরিয়াতে যতগুলো দোকান ছিল, একদম ছোট থেকে বড় পর্যন্ত সবগুলো দোকানে আমি ঘুরছি, বাট আমারই আসলে ভুল, ডেকোরেশনগুলো আমার আগেই কিনতে আসা উচিত ছিল। কিন্তু আমি বাসার কাজ নিয়ে আসলে এত বিজি ছিলাম, আমি ভাবতেও পারি নাই যে প্রতিটা দোকানের প্রত্যেকটা জিনিসই শেষ হয়ে যাবে। হ্যাঁ, কিছু আছে, বাট সেগুলো আসলে আমার পছন্দ হচ্ছিল না, হচ্ছেই না। সো এখন বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে বাসায় গিয়ে আস্তে ধীরে অনলাইনেই অর্ডার করব, কি আর করার আছে।